আমি এখন দেখাবো কিভাবে ফ্রি সফটওয়্যার দিয়ে স্ক্রিন রেকর্ডার করা যায়। আমি যে স্ক্রিন রেকর্ডার ফ্রি ব্যবহার করি সেটার নাম হচ্ছে ওবিএস। আপনারা ভিডিও দেখে কিছু মনে করবেন না, কারণ আমার মনে থাকে না, এই জন্য আমি নিজে স্ক্রিন রেকর্ড করে রাখছি, সেজন্য পরবর্তীতে আমি নিজে দেখতে পারি। আমি প্রথমে এখানে লিখবো একটা ক্রোম ব্রাউজার ওপেন করার পরে লিখবো এখানে ওবিএস, শুধু ওবিএস লিখলে হবে, লিখে সার্চ করব। এরপরে এমন আসবে, আসার পরে আমি কিসের জন্য একটা সিলেক্ট করতেছি, আমি মনিটরের জন্য আমি এখানে মনিটর সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে ডাউনলোডে দিলে এটা ডাউনলোড হবে। এরপরে আমি এটা পরবর্তীতে ইনস্টল করে নেব। যাদের ক্রোম ব্রাউজারে আসে না তারা ফায়ারফক্স দিয়ে চেষ্টা করবেন। আর এই ওবিএসটা শুধুমাত্র উইন্ডোজ টেন এবং ইলেভেনের ক্ষেত্রে ব্যবহার করা যাবে, উইন্ডোজ সেভেনে ব্যবহার করা যাবে না। আচ্ছা, তাহলে এটা আমার ডাউনলোড করা আছে, আমি ডাউনলোড করছি না, আপনারা ডাউনলোড করে নেবেন। এখন দেখি এটা কিভাবে কাজ করে বা এটা কিভাবে সেট আপ করতে হয়। সেট আপ করার জন্য সেট আপ করার জন্য আমি এই যে এই ওবিএসটা ওপেন করব। ওপেন করার পরে এখানে দেখছেন স্ক্যান লেখা, এখানে স্ক্যানস আপনি একটা দেওয়া আছে, আপনি চাইলে আরও এখান থেকে বাড়ায় নিতে পারেন। এই যে এখানে আছে স্ক্যান টু, আপনি নিজের নিজের মতো নামও দিতে পারেন, দিয়ে ওকেতে দিলে চলে আসবে। তার মধ্যে তো একটা আছে, আমি আরেকটা চাচ্ছি না, এই জন্য আমি এখানে ক্যান্সেল দিলাম। এরপর আসতে হবে এখানে সোর্স, এই সোর্সে এই প্লাসে আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশান আসবে, আপনি কোন কিসে এটা করতে চান। তো এখানে এই যে চার নম্বর পাঁচ নম্বরে আছে ডিসপ্লে ক্যাপচার, আমি ডিসপ্লে ক্যাপচার দেব, ডিসপ্লে ক্যাপচার দিলাম। দেওয়ার পরে এখানে যে অডিও ম্যাক্সওয়েল এবং মিক্সওয়েল আছে, এখানে আমার ডেস্কটপ অডিও দেওয়া আছে, এখানে আছে মিক্স অডিও, এখানে মিক্স অডিও দেওয়া আছে। মিক্স অডিও। এরপরে ও এখানে যে ডেস্কটপে যাওয়ার পরে এখানে আসার পরে এটা এটা দিলাম।
দেওয়ার পরে এখানে আছে টু টু দেবো না, এখানে আছে অ্যাড এক্সিস্টিং, এটা অ্যাড এক্সিস্টিং, এটা হচ্ছে আপনাদের সিলেক্ট করে নিতে হবে অবশ্যই, তা নাহলে কিন্তু স্ক্রিন রেকর্ড করার পরে কিছু দেখা যাবে না, অন্ধকার আসবে। সেখানে অবশ্যই অ্যাড এক্সটেনশন এটা করে নিয়ে তারপর ওকে করতে হবে। আচ্ছা, করলে আপনার এটা আসবে, এই যে উপরে আমি দেখতে দেখা যাচ্ছে এক্সটেনশন এটা আসবে। আর এখানে যে আর একটা ওয়ে আছে যেটা এই যে এক্সটেনশন, এই এক্সটেনশনে দেওয়ার পরে কম্পিউটার দেওয়া আছে, এটা আমার যা দেওয়া আছে অবশ্যই এখানে দিয়ে নিতে হবে, এটা না দিলে কিন্তু আপনার এটা আসবে না। আর এই উপরের যে অংশটা দেখতে পাচ্ছেন এটা যদি না আসে তাহলে আপনার স্ক্রিন রেকর্ড হওয়ার পরে আপনি দেখতে পারবেন এরম অন্ধকার আসবে। আর এটা অ্যাডজাস্টভাবে সেট করে নেওয়ার জন্য আপনাকে কন্ট্রোল এস চাপ দিলে এটা সঠিকভাবে সেট হয়ে যাবে যদি সেট না থাকে। এরপরে আসবো আমি এই যে সেটিংস, সেটিংসে ক্লিক করব। করার পরে এমন একটা মনিটর, মনিটরে এমন একটা স্ক্রিন দেখতে পাবেন। দেখার পরে আপনার এখান থেকে এই যে সাইডে আপনার আউটপুটে আসবেন। আউটপুটে আসার পরে এখানে এই যে সিম্পল দেওয়া, এই যে উপরে আউটপুট মোড সিম্পল, এখানে সিম্পল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সিম্পল মোড এখানে যা যা আছে থাক, এখানে একশো ষাট দেওয়া আছে, চাইলে এখানে একশো বিরানব্বই করে নেওয়া যাবে। এখানে আছে ভিডিও ইন রেকর্ড, এখানে ভিডিও ইন রেকর্ড আপনার সফটওয়্যার দুইশো তেষট্টি দেওয়া এটা থাকবে। এখানে ইনকোডার ফিচার এখানে যা আছে এই যে ভেরিফাই সিপিইউ ম্যানেজ স্ক্রিন কোয়ালিটি এটা থাকবে। এরপর হচ্ছে রেকর্ডিং, রেকর্ডিংয়ে এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস, এখানে ব্রাউজারে ক্লিক করলে আপনি কিসে এটা সেভ করবেন, সেটা ডেস্কটপে রাখবেন না, কিসে রাখবেন এই সাইডে আসবে। এখানে ব্রাউজারে আপনাকে ক্লিক করতে হবে, করলে এটা আসবে। এরপর রেকর্ডিং কোয়ালিটি, রেকর্ডিং কোয়ালিটিতে আপনি কী করবেন, এখানে চার পাঁচটা ওয়ে আসবে, চার পাঁচটা ওয়েতে আপনি এখানে লার্জ বা হাই মিডিয়াম দিতে পারেন। রেকর্ডিং ফর্ম, এই যে এমপিজি ফোর এটা আসবে। আসার পরে আপনাকে এখান থেকে প্রথমে অ্যাপ্লাই ক্লিক করতে হবে। অ্যাপ্লাই অ্যাপ্লাইতে ক্লিক করার পরে আপনাকে ওকে করতে হবে, তাহলে এটা সেটিং হয়ে যাবে। এর ভেতরে এখানে সিম্পল এখানে ক্লিক করলে আপনার অ্যাডভান্স আসবে, অ্যাডভান্সে যে কিছু কাজ আছে সেগুলো আপনাকে করে নিতে হবে। অডিও যেমন আছে তেমন থাক, অডিও চেঞ্জ করার দরকার নেই। ভিডিও ভিডিও এখানে যে আপনার কত কত দেবেন, এখানে ক্লিক করলে আপনার বিভিন্ন সাইজ আসবে, আপনার মনিটর অনুযায়ী আপনি দিয়ে নিতে হবে। আউটপুট রেজলিউশন এখানেও একই, ডাউনলোড ফিল্ড এখানেও একই, কমিউনিকেশন এখানে তিরিশ আছে, ষাট আছে, একশো বিশ আছে, দিয়ে আপনাকে অ্যাপ্লাই ওকে করতে হবে। করার পরে আপনার এটা সুন্দরভাবে সিলেক্ট হয়ে গেল। এখন আমি যেগুলো দেখালাম এখানে আমারটা যেহেতু রেকর্ড হচ্ছে আর ওইভাবে দেওয়া, এই জন্য আমারটা আসে না, এগুলো আপনারা দিয়ে নেবেন। এরপরে কী করতে হবে, আপনার এই স্ক্রিন রেকর্ডারটা শেষ হয়ে গেলে আপনাকে এখানে স্টপ করতে হবে। এই যে এখানে দিলে আপনার স্ক্রিন রেকর্ডটা।